আমার কাছে অগ্রিম টাকা চাইছে যে ভাই আমরা মাঠে থাকি, আমাদের লোক আছে, ওর কোচ, ওর কোচের কথা বলছে, নাম হচ্ছে ওমর, আমি চিনি না। আর এখানে আর একজন ছিল বুলবুল নামের, তো ওনা বুলবুল ভাইয়ের কাছ থেকে আগে টিকিট নিয়ে খেলা দেখছিলাম। তো সেই সময় আমি সাত হাজার সাতশো টাকার মতো দিছি টিকিট নেওয়ার জন্য। তো সে
কয়টা টিকিট নেওয়ার জন্য আপনি সাত হাজার সাতশো টাকা দিয়েছেন?
ও আমাকে দশটা টিকিট দিতে চাইছিল, তিনশো দুশো টাকা পাঁচশো টাকা মিলে দশটা টিকিট দিতে চাইছিল। তো এই বাবদ আমি ওকে টাকাটা দিয়েছিলাম। তো গতকালকেও আমাকে কনফার্ম করে যে ভাই আগামীকাল, মানে গতকাল টিকিট দেওয়ার কথা ছিল, ও আমাকে অনেক ঘোরাইছে। পরবর্তীতে বলে যে আমি দশটার দিকে আপনাকে টিকিট দিব, মানে আজকে দশটায় টিকিট দেওয়ার কথা ছিল। তো ও কনফার্ম করে কালকে রাত্রে দশটায় কনফার্ম করে। তো কনফার্ম করার পর আমি আমার কলিগ ছিল, তারপর কলিগের পার্টনার আছে, ওনাকে হচ্ছে ওনারা কুমিল্লা থেকে আসছে, কুমিল্লার ফ্যান, কুমিল্লা যেহেতু ফাইনালে উঠছে, কুমিল্লার খেলা দেখার জন্য আসছে। তো আজকে দশটায় আমার টিকিট দেওয়ার কথা, আমি এখানে লোক পাঠাইছি, টিকিট এখন পর্যন্ত পাই নাই। স্টিল না, ও বলতেছে ভাই আমি আপনাকে যেভাবে ঢুকাই দিব, কিন্তু ও আমাকে হচ্ছে এখনো পর্যন্ত ঢুকাইতে পারে নাই। আমি কুমিল্লা থেকে লোক আসছে, এখানে আমি এখন এই অবস্থায় আছি, আমি ভিতরে যাইতে পারতেছি না।
আচ্ছা, আপনি তো জানেন টিকিট কাউন্টার থেকে টিকিট দেওয়া হয়, তারপরে কেন আপনি এদের মাধ্যমে, দালালের মাধ্যমে?
আসলে ও বেসিক্যালি দালাল, মানে এখনো মনে হচ্ছে যে ও দালাল, কিন্তু আগে আমি ওর ওর কাছ থেকে টিকিট নিয়ে খেলা দেখছি। ও আমাদের ছোট ভাই, মানে আমাদের এলাকার, আমরা একসাথে, আমিও ক্রিকেট খেলি, তো এলাকায় যখন খেলতাম আমরা একসাথে অনেক জায়গায় খেলাধুলা করছি, সেই সময় ওর সাথে পরিচয়। কিন্তু ওইখানে ঢুকে যে সিন্ডিকেটের সাথে জড়িত এটা আমি জানতাম না। পর পূর্ববর্তী সময় আমি ভারত ইন্ডিয়ার ভারত Bangladesh এর টেস্ট খেলা, ওডিআই খেলা লাস্ট যেটা হয়েছে সেটা দেখছি, তারপর বিপিএল সেমিফাইনাল খেলাও দেখছি। তো ও খেলা দেখাইছে, টিকিট দিছে। আর যে বিষয়টা বললেন যে টিকিট কাউন্টার থেকে নিতে হয়, টিকিট কাউন্টার থেকে নেওয়ার জন্য আমি আসতে চাইছিলাম, ওকে বলছি, তো বলছে ভাই আপনার সমস্যা নাই, যেহেতু আমরা মাঠে থাকি, ওইখানে প্র্যাকটিসও করে, এই ইনডোরে প্র্যাকটিস করে। ওর নাম হচ্ছে অভি, ইমামুল হক অনিক, আর এমনি ডাকনাম অভি। তো আর এইখানে যে যার কাছে টিকিট নিয়েছিলাম ওনার নাম হচ্ছে, যে দিতে চাইছিল কালকে, ওনার নাম হচ্ছে ওমর। তো টিকিট দেওয়ার কথা এখন আমি তো ভাই লাইনে আমি যে জানি, আমি একজন স্টুডেন্ট, তো এই সম্পর্কে আমার ধারণা আছে। আমরাও চাই সিন্ডিকেট মুক্ত হয়ে লিগেল ওয়েতে মানুষ টিকিট কিনুক, কিন্তু ও যখন বলছে যে ভাই আমরা মাঠে থাকি, একটা সবাই যারা ভিতরে থাকে ওদের তো একটা আপনার কি বলে সুযোগ থাকে দেওয়ার, তো ওই হিসাবে ও বলছে, এই কারণে আমি ওকে টাকাটা দিচ্ছি। কিন্তু ও যে এই সিন্ডিকেটের সাথে জড়িত, এই টাকা ধান্দা করে সেটা জানতাম না। এই হচ্ছে অবস্থা। এই কারণে মূলত আমি ওই সিরিয়ালে আসি নাই, ও বলার কারণে আমি ওকে টাকা দিয়ে দিচ্ছি, ও টিকিট দিতে চাইছিল।
সিন্ডিকেট যে টিকিট বিক্রি করছে এই নিয়ে আপনার বিসিবির কাছে কি কোনো দাবি রয়েছে কিনা? বিসিবির কাছে
আসলে বিসিবির কাছে এই ঘটনা তো আজকে নতুন না, প্রতিনিয়তই ঘটতেছে, প্রত্যেকটা সিরিজে প্রত্যেকটা টুর্নামেন্টে দেখা যায়, প্রত্যেক বছর দেখা যায়। তো আসলে Bangladesh এর সিস্টেমটা এখন কিভাবে হয়ে জানি না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি সবসময় অন্যায় দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলে, আসলে বাস্তবে তার কোনো চিত্র নাই। আপনি যদি ক্যামেরা একটু ভালোভাবে ঘোরান আশেপাশে দেখবেন অনেকের অনেক টিকিট আছে। এই সিন্ডিকেটের সাথে আমি জানি না প্রশাসন এটা কি করে, প্রশাসন অনেক লোকজন থাকে, তারপর সঠিকভাবে এটা বিতরণ হয় না। সর্বোপরি আমি চাইবো যাতে আমার মতো আর কেউ ভুক্তভোগী না হোক, সঠিকভাবে সঠিক উপায়ে যেন টিকিট বিক্রি হয়। আর আপনি লাইনের কথা বলেছেন, লাইন ধরে টিকিট নিব, লাইন ধরে দেখা যায় সকালে আসি, এর আগে যেটা ঘটছে আমার, আমি আসি টিকিট মানে টিকিট থাকা সত্ত্বেও অল্প মানুষের টিকিট দিতে বলতেছে টিকিট শেষ, কাউন্টার টিকিট নাই। কারণ ওই কালোবাজারিদের কালোবাজারিদের সাথে ওদের সখ্যতা আছে, ওরা তাদের কাছে টিকিট বিক্রি করে দেয়, আর তারা পরবর্তীতে মানুষের গলা কেটে বেশি টাকা নিয়ে টিকিট বিক্রি করে। তো আমরা চাইলেও ওই লাইন ধরেও টিকিট নিতে পারি না। অনেকে আপনারা দেখছেন, আপনারা সংবাদ মাধ্যমের কাজ করেন, তারপরে অনেক দেখছেন। তো সর্বোপরি হচ্ছে আমরা এই যে ভুক্তভোগী হলাম, প্রশাসনের কাছে অনুরোধ থাকবে, Bangladesh এর সবচেয়ে গর্বের বিষয় হলো ক্রিকেট।
আমার একটু কিছু বলার ছিল।
বিশ্বমঞ্চে বাংলাদেশ ক্রিকেট দিয়েছিল। আর এক বড় ভাই সাকিবের নামে কিছু বাজে কথা বললো, তো সাকিব হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ড, তো সেইভাবে ওয়ার্ল্ড ওয়াইড Bangladesh ক্রিকেটের দ্বারাই চিনে। তো ওই ক্রিকেটের জায়গাটা যদি সিন্ডিকেট থাকে, এটা Bangladesh এর উন্নয়নের যে একটা ধারা আছে সেই ভাবমূর্তি নষ্ট করবে। বহির্বিশ্বে থেকেও মানুষ খেলা দেখতে আসে। বা এই যে আমি বিশ্বাস করবেন না করেন, আমি একটা যেখানে জব করি, আমার বায়ার আছে ইন্ডিয়ান, ওনারাও খেলা দেখতে চাইছিল, কিন্তু আমি সাহস পাই নাই। তো ওরা যদি আজকে এখানে আসতো তাহলে Bangladesh এর যে এর ভালো কথা শুনে সেটা কিন্তু থাকতো না।
বাস্তব চিত্রটা তারা জেনে যেত।
বাংলাদেশ যে আসলে ওই যে খালি কলসি বাজে বেশি বা বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট, তো Bangladesh এর সদরঘাট তারাও দেখতো। তো সর্বপ্রশাসনের কাছে অনুরোধ থাকবে যেন এই বিষয়টা তারা দেখে, কেননা বাংলাদেশ ক্রিকেটের মানুষের এটা ক্রিকেট আবেগের জায়গা, এই জায়গাটা যেন মানুষ এইভাবে মানুষকে হেনস্থা না করে, মানুষকে কষ্ট না দেয়। এই যে খেলা দেখতে কুমিল্লা থেকে আসছে, বুঝেন কালকে রাত বারোটার সময় আসছে, তো তারা এখন খেলা দেখতে পারতেছে না। আমি তাদের মাঝে যে এখন তারা আমার কলিগ, আমি যে লজ্জায় তাদের সাথে কথা বলতে পারছি না, আমি ফোন রিসিভ করতে পারতেছি না। এখন ওরা আমার সাথে প্রতারণা করছে, এখন আমিও আরেকজন প্রতারক হয়ে যাইছি তাদের কাছে। তো এরকম যেন আর কারোর কাছে না হয়, প্রশাসনের কাছে অনুরোধ থাকবে আপনার বিষয়টাকে ভালোভাবে দেখেন, আর পরবর্তীতে যেন ভালোভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এগুলো।
যে খেলার প্রসঙ্গে যাই একটু, ফরচুন বরিশালের তো আসলে খুব ভালো ভালো প্লেয়ার রয়েছে, Bangladesh এর সেরা প্লেয়ার রয়েছেন, সেই ক্ষেত্রে কুমিল্লা কতটা ভালো করবে বলে মনে করেন?
আসলে ফরচুন বরিশাল মূলত দেশি প্লেয়ারদের, যারা অভিজ্ঞ প্লেয়ার তাদের নিয়ে দল করেছে এবং ফরচুন বরিশাল দারুণ খেলছে। বিশেষ করে যে দেশি প্লেয়ারদের কথা বললেন বা বিদেশি বিদেশি কালেকশনগুলো তাদের ভালো। আর আমি কুমিল্লার প্রকৃতপক্ষে আমি কোনো দলের সাপোর্টার না, আমি শুধু একমাত্র বলতে পারেন তাওহিদ হৃদয়, ওর কারণে হচ্ছে কুমিল্লার সাপোর্ট করি। আর সার্বিকভাবে আমি খেলাটা উপভোগ করতে চাই। আর আশা করি কুমিল্লার অনেক ভালো প্লেয়ার, কুমিল্লা চারবারের চ্যাম্পিয়ন, অভিজ্ঞ দল, ওরা চারবার ফাইনাল খেলছে, চারবারই চ্যাম্পিয়ন হয়েছে। সেক্ষেত্রে বরিশাল পিছিয়ে থাকবে, কেননা বরিশাল কয়েকবার ফাইনাল খেলছে, তারা শেষ মুহূর্তে কিন্তু ট্রফিটা জিততে পারে নাই। সেক্ষেত্রে আমি মনে করি আমার অপিনিয়ন কুমিল্লা এগিয়ে থাকবে। যদিও দুই দলের প্লেয়ারই ভালো, মিডল অর্ডার বলেন, ওপেনিং থেকে শুরু করে ফিনিশার সব দিকে ভালো আছে। আশা করি আমি আমি আর চাই যাতে খেলাটা মানুষ দেখে উপভোগ করতে পারে, অনেক উপভোগ হয়, সবাই বিষয়টা উপভোগ করতে পারে। আমার কুমিল্লার জন্য শুভকামনা থাকবে, কেন তারা একমাত্র, আর যদি উল্লেখ করে বলি, তারা এক প্রফেশনাল ফ্রাঞ্চাইজি হিসেবে যেটা বলা হয়, তাদের ভিতরে প্রফেশনালিজমটা আছে, তারা ওই মানে একটা টুর্নামেন্ট সুন্দর করার জন্য ওইভাবে দল করে। তো ধন্যবাদ, কুমিল্লার জন্য শুভকামনা।